দিলা তোমার এলাইকে তোমার সহযোদ্ধাকে যে তোমার পাশে দাঁড়ায় বুকের রক্ত ঢেলে দিল হাসিনাকে হটানোর জন্যে কে উস্কানি দিল সেটা দেখবা না তোমাদের পশ্চিমা এম্বাসিকে দিয়া ইন্ডিয়া ফোন মারে আর স্ট্যাটাস মাইটা দাও সাথে সাথে তোমরা যখন গুলি খাইতেছিলে আর দলে দলে মরতেছিল বাচ্চা বাচ্চা ছেলে আর মাইয়াদের ব্লক রেট করে তুলে নিয়ে যাইতেছিল ছাত্রলীগ আর যুবলীগ মুড়ি মতো গুলি ছুটতেছিল হেলিকপ্টার থেকে গুলি ছোড়া হইতেছিল তখন ফোন মারিছিল তারা হাসিনাকে জিজ্ঞেস করেছিল করো একবার মারে নাই ফোন তাই পশ্চিমে বাংলাদেশের ইমেজ কি হইল এটা নিয়ে উতলা হইও না বরং সাকসেসফুলি ফ্যাসিবাদকে নির্মূল করতে পারলে পশ্চিমা লিবারেলরা তোমার গুরু মানবে তোমার মডেল মাইনা চলবে ইসলামপন্থীরা রক্ত দিতেছে অনেক আগে থেকে দু হাজার তেরো থেকে ওরা হাসিনা মদিরে ডরায় নাই ওদের তুমি কিসের ভয় দেখাও মাহফুজ ওরা কি ডর পায় পায় না ইসলামপন্থীরা আমাদের বিরোধী লড়াইয়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ শক্তি তার সাথে বিবাদে যাইও না রাজনীতি কিন্তু যুক্তিতর্ক না রাজনীতি দিল আর দরদের বিষয় তোমার বন্ধুদের অন্তরের খোঁজ রাখতে হবে তুমি যাদের খুশি করতে গিয়া পরীক্ষিত বন্ধুদের অন্তরে দাগা দিছ তারা এটা হতভম্ব বিষাদগ্রস্ত তোমার এই বিষয়ে জরুরি কথা বলি আর কি এটা সরকারের সবার জন্যই প্রযোজ্য ইসলামপন্থীদের সাথে কেমন আচরণ করবে প্রফেসর ইমন সরকার সেটা ঠিক করতে পারবে এটা এখনো মনে হয় ঠিক করতে পারো নাই বাংলাদেশকে সারা দুনিয়া বা পশ্চিমা বিশ্ব কি নামে কোন রঙে চিনবে সে বিষয়ে বাংলাদেশের আরবান এলিটদের একটা উদ্বেগ আছে কি সেটা সেটা যে ইউরোপ আমেরিকায় যেতে পারবে না স্কলারশিপ পাবে না ব্যবসা বাণিজ্য করতে পারবে না ইসলামপন্থীরা পশ্চিমে যায় না বা যাইতে চায় না তা না কিন্তু তরুণ ইসলামপন্থী তো মালয়েশিয়া বা তুরস্কে বৃত্তি চায় আমেরিকান বা পশ্চিমা সাহায্য বন্ধ হইলে ওনারা উতলা হবেন কেন ইসলামপন্থীরা হবেন না তো সেই সাহায্য কি ওনারা কখনো পাইছে যারা সেই তহবিলের কোনো অংশ পায় না কোনোভাবে পায় না তাদের কি বাসে যায় পশ্চিমা দাতা গোষ্ঠী সংস্থাগুলো প্রাথমিক মাধ্যমিক শিক্ষাগাতে অনুদান দেয় সরকারি বেসরকারি স্কুল কলেজ ইউনিভার্সিটিতে যায় মাদ্রাসাগুলোতে এটা ফুটা পয়সাও গেছে যায়নি তবে দিতে চাইছে কখন দিতে চাইছে জানেন মাদ্রাসা শিক্ষাটি ফর্মের জন্যে মানে মাদ্রাসা শিক্ষা আর মাদ্রাসা শিক্ষা বলে চিনতে পারবেন না শয়তানি দেখেন কোন মাদ্রাসায় কম্পিউটার ল্যাব করে দেওয়া যেত না করছে করে নাই তো বাংলাদেশের আরবান এলিটা মনে করে তার মুসলমান পরিচয় সে পশ্চিমে বিপাকে পড়তে পারে উল্টা দিকে এই মুসলমান পরিচয় তো ইসলাম কাছে স্বপ্নের মতো ইউরোপ আমেরিকায় ভারতীয় লভের প্রভাবে আপনার সম্মান হানি করতে পারে কিন্তু কারোর জন্য সেটা তো সুযোগ হইতে পারে একই পরিচয় দেশের রাজনৈতিক প্রতিষ্ঠান আপনাকে জটিলতায় ফেলবে অথচ অন্যের জন্য সেটা তো বিশাল সুযোগ বিশাল স্বপ্ন সুতরাং আপনার যেটা আতঙ্ক আপনার যেটা ভয় আপনার যেটা ডর অন্যের কাছে সেটা হইতে পারে একটা সুযোগ স্বপ্ন তাই আপনি কারে সতর্ক করতেছেন মাহফুজ আপনি যা বলে সতর্ক করতে চাইতেছেন তাতে ইসলামপন্থীদের কিছু যায় আসে না পরিস্থিতি অত্যন্ত নাজুক আমি স্বীকার করি তবে কথা সত্য রাজনৈতিকভাবে জিততে হইলে আগেই সাবধান হইতে হবে তাই শুধু নিজের ক্ষতির কথা না বরং অন্যের রাজনীতিতে কি ক্ষতি হইতে পারে সেটা তুলে ধরতে হবে একবার ঘটনা ঘটলে আপনি যেদিকেই যান ক্ষতি হবে হয় ভেতরে নয় বাইরে ধানমন্ডি বত্রিশ নাম্বার ভাঙাতে বাংলাদেশে ফ্যারসিফিজি শক্তির লাভ হয়েছে না অবশ্যই হয়েছে প্রফেসর উনিশ সরকারের লাভ হয়েছে না অবশ্যই হয়েছে ভয়ঙ্কর ব্যক্তিগত ঝুঁকির মুখে মুখে পড়ছে কে অনেকেই পড়ছে তবে অবস্থা দৃষ্টি মনে হচ্ছে তারা হন্যা হয়ে গেছে আমার উপরে প্রতিশোধ নেওয়ার জন্য বাসন্তীর জাল পড়া ছবি শেখ মুজিবের গদি নাড়ায় দিছিল বাংলাদেশ এটার উপকার পাইছে আজকের বাংলাদেশ এটার উপকার পায় কিন্তু আত্মার সাহেবের ছবিটা খিচিয়েছিল নিজের জীবন দিছে জীবন দিয়ে কাপড়া দিছে তার সাহসী কাজের উনিশশো পঁচাত্তরের বিপ্লবীরা শেখ মুজিবকে জয় বাংলা করে দিছে। কিন্তু নিজেদের কোরবানি দিয়ে দিচ্ছে ফাঁসির দরিতে এমনকি আজিজ পাশার মেয়েকে গাড়ি চাপা দিয়ে মারছে হাসিনা উৎখাত হয়েছে সারা দেশ আনন্দে পঙ্গু হয়েছে দৃষ্টিশক্তি হারাইছে এটাই ক্ষতি এটাই কোরবানি দেশের বৃহত্তর স্বার্থে যারা নিজেকে কোরবানি দিতে প্রস্তুত থাকে যাদের কাছে শহীদ মৃত্যুই নতুন সম্ভাবনার দ্বার তাদের মৃত্যু ভয় বা জুলুমের ভয় এটা দেখানো কি ঠিক মাহফুজ ঠিক না যারা হাসিনা উৎখাতের লড়াই ফোর ফ্রন্টে ছিল যারা বত্রিশ নম্বর শত করে দিছে তাদের মৃত্যু পরা জারি করবেই হাসিনা আর তার দল এটা যাই নেই তারা সেই কাজে নামছে যাই হোক হাসিনা উৎখাত হয়েছে কিন্তু আমাদের আরেকটা লক্ষ্য ছিল ভারতের গোলামি সেটা থেকে মুক্ত হওয়া সেটা কি হয়েছে ভারতের গোলামি বিষয়টা কি সেটা একটু বুঝে দেখে আসে ধরেন ভারতের একটা রাজ্য মহারাষ্ট্র অথবা পশ্চিমবঙ্গ আমরা কি ভারতের গোলাম বলি বলি না এমনকি বিহার পাঞ্জাব এদের ক্ষেত্রেও বলি না তাই না কারণ এগুলা ভারতের রাজ্য তেমনি আমরা টেক্সাসকে যুক্তরাষ্ট্রে গোলাম বলি বলি না বরং কানাডা বা ব্রিটেন যখন আমেরিকার পররাষ্ট্রনীতির ছায়া চলে তখন লোকে তাদেরকে তাবেদার বলে আমেরিকার তাবেদার যদিও গোলাম শব্দটা ব্যবহার করে না কিন্তু শেখ মুজিব বা শেখ হাসিনার ক্ষেত্রে ভারতের গোলামি কথাটা যখন আসে তখন তা তাদের বাংলাদেশকে ভারতের আর একটা রাজ্যে পরিণত করতে চাওয়া না বরং বাংলাদেশকে একটা স্বাধীন রাষ্ট্র ধরে নিয়ে ক্ষমতায় থাকার বিনিময়ে ভারতের প্রতি তাদের আনুগত্য দেখানোর প্রসঙ্গে গোলামি কথাটা বলা হয় কেন তাদেরকে গোলামি করতে হয় কারণ তারা বাংলাদেশে জনপ্রিয় না তারা সবসময় ষড়যন্ত্র করে ক্ষমতায় আসছে তাই তাদের ক্ষমতায় থাকাটা নির্ভর করে সে কতটুকু গোলামি করতে পারছে বাংলাদেশের জনগণ যত বেশি তাদের ক্ষমতা থেকে সরাইতে চাইছে জব দিতে চাইছে ততই তারা ভারতের প্রতি আনুগত্যের মাত্রা বাড়ায় দিছে আর ততই বাংলাদেশের মানুষের উপরে জুলুম হয়েছে এটাই ভারতের দায় শেখ মুজিবের বাকশালা শেখ হাসিনার অনানুষ্ঠানিক একদলীয় শাসন বা এইরকমই ছিল তারা যখনই ক্ষমতায় যাইতে পারছে তারা এজেন্সি আর দেশের মানুষের উপরে নির্যাতনের শেখ মুজিবের আমলে তিন বছরের যে স্বৈরাচার এবং কর্তৃত্ববাদ তৈরি হয়েছিল হাসিনা সেটাকে টাইনা পনেরো ষোলো বছরে নিয়ে গেছে শেখ মুজিব ছিল একজন শহীদ আর হাসিনা হইতেছে একটা পূর্ণাঙ্গ শয়তান এবার আসেন আলাপ করি ক্যান ধানমন্ডি বত্রিশ নম্বর ভাঙাটা জরুরি ছিল নিজেকে একটা প্রশ্ন করেন পূর্ব পাকিস্তানের জনগণ যে বিচ্ছিন্ন হয়ে বাংলাদেশ গঠন করলো এটিকে সঙ্গত ছিল পাকিস্তানকে দখলদার হিসেবে কখন আমরা দেখা শুরু করলাম দখলদারকে উৎখাতের জন্য যুদ্ধ করা এই সমস্ত নৈতিক বৈধতা কোন জায়গা থেকে আসলো বাংলাদেশের প্রতিষ্ঠা স্বাধীনতার যুদ্ধ একশো পার্সেন্ট বৈধ ঘটনা কেন বৈধ ঘটনা আর এটা বৈধ হয়ে উঠল কখন এটা বৈধ হয়ে ওঠে পঁচিশে মার্চের রাতে তার আগে না পঁচিশে মার্চ রাতে পাকিস্তান দখলদার শক্তি হিসেবে মাঠে নামে এবং নিজের দেশেরই পূর্বাঞ্চলের নাগরিকদের হত্যা শুরু করে এই ঘটনায় ইতিহাসে বাংলাদেশ সৃষ্টির বৈধতা দেয় ফলে পূর্ব পাকিস্তানের নাগরিকদের বাংলাদেশী হয়ে ওঠা এবং দখলদারদের উৎখাতের জন্য যুদ্ধ করাটা বৈধ হয়ে ওঠে পঁচিশে মার্চের আগে বাংলাদেশ রাষ্ট্র প্রতিষ্ঠার বৈধতা তৈরি হয় তার আগে সংঘাত ছিল কিন্তু সমঝোতার সম্ভাবনা ছিল পাকিস্তানের কাটামার মধ্যেই উনিশশো সালে যে গভর্নর হাউস থেকে বাংলাদেশের মানুষের উপরে জুলুম চালানো হয়েছিল সেই গভর্নর হাউসকে পরবর্তীতে বাংলা একাডেমি বানাই দিল হাসিনার গণভবনকে যেভাবে জাদুঘর বানাই দেওয়া হয়েছে ঠিক ভাবে আইফ খান রাষ্ট্রীয় প্রচারে রবীন্দ্রসঙ্গীত নিষিদ্ধ করলেন আর পূর্ব পাকিস্তানের মানুষ পুরা দেশ রবীন্দ্রসঙ্গীতে ভাষায় দিল ফলাফল আইফ খান টিকে থাকতে পারলো না সমঝোতা হলো অন্তর্বর্তী সরকার হিসেবে ক্ষমতায় আসলো ইয়াহিয়া নির্বাচন হইল পূর্ব পাকিস্তানের জনগণ পাকিস্তানের নির্বাচনেই ভোট দিল কেউ কিন্তু বয়কট করে নাই কবরগণকে আমি লিখে জাল ভোট পর্যন্ত দিছিল ইলিয়াস কাঞ্চন হাসিনা নির্বাচনের বুইদতা দিতে গিয়ে ফট করে সেই কথা বলে ফেলছিল আমি এই যে বলেছেন যে 70 এর ইলেকশনের সময় 70 ইলেকশনের সময় আমরা নিজেরা ক্যাম্প করেছি এবং আমি নিজে আমি ভোটার কিন্তু হইনি কিন্তু আমি নিজে কিন্তু ফল ভোট দিয়েছি এবং একটা দুটো ননলিও দিয়েছি আচ্ছা হ্যাঁ তো সেইভাবেই কিন্তু আজকে এই দেশ কিন্তু যেমন আমি নির্বাচনে পুরো পাকিস্তানের নাগরিকরাই জয় হলো তারা উনিশশো সালে পাকিস্তান গঠনের সময় মূল ভূমিকা রাখছিল আর উনিশশো সালে পাকিস্তানের গণতান্ত্রিক ব্যবস্থার মধ্যেই ক্ষমতা দখলের সামর্থ্য দেখাইল হিম্মত দেখাইলো তারপর ক্ষমতার দরকার সাকে শুরু হইল কিন্তু পশ্চিম পাকিস্তানে বেসামরিক সামরিক এলিটরা শেখ মুজিবকে ক্ষমতার আসনে বসতে দিল না পঁচিশে মার্চে তারা সামরিক হামলা চালালো পূর্ব পাকিস্তানের সাধারণ নাগরিকদের হত্যা করতে শুরু করলো এই হামলায় ইতিহাসে বাংলাদেশ রাষ্ট্রের বৈধতা দিল বাংলাদেশের স্বপ্ন পশ্চিম পাকিস্তানদের বঞ্চনার শোষণ থেকে শুরু হয় নাই শুরু হয়েছে পাকিস্তানিদের গণহত্যা থেকে নিপীড়ন হামলা যন্ত্রণা ইতিহাসে বিপ্লবের বৈধতা এনে দেয় হাসিনার জুলুম খুন গুম তাকে উৎখাতের বৈধতা দিছে আওয়ামী লীগকে নিষিদ্ধের বৈধতা দিছে ইতিহাসে নিপীড়ক শাসকের বাসভবন ক্ষমতার কেন্দ্র এটা ধ্বংসের অসংখ্য উদাহরণ আছে বহুবার ঘটছে এটা এটাই হইতেছে প্রতীকী প্রতিরোধ ক্ষমতা অপসারণের প্রতীক বা গণতান্ত্রিক পুনর্গঠনের অংশ হিসেবে এই ঘটনাগুলো ঘটছে কয়েকটা উদাহরণ দিই ফরাসি বিপ্লবের সময় রাজতন্ত্রের নিপীড়নের প্রতীক হিসেবে বাস্তিল দুর্গকে জয় বাংলা কইরা দেওয়া হয় এটা ছিল ফ্রান্সের রাজনৈতিক বন্দিশালা যেখানে রাজতন্ত্রের বিরোধীদেরকে আটকে রাখা হইত দ্বিতীয় বিশ্বযুদ্ধে পরে শাসনের প্রতীক হিটলারের অফিস এবং চ্যান্সেলারি ভবন ধ্বংস করিয়া দেওয়া হয় এমন কি সোভিয়েত ইউনিয়ন ভেঙ্গা যাওয়ার পরে সমাজতন্ত্রের পতন হওয়ার পরে সমাজতন্ত্রের সমস্ত প্রতীককে লেনিনের মূর্তিকে ধ্বংস কইরা দেওয়া হয় বাসভবন বা স্থাপত্য নিচক ইট কাঠের গঠন না এটা রাজনৈতিক ক্ষমতার দমন নীতি এবং মতাদর্শের প্রতীক বটে মিশেল ফুকো মনে করেন ক্ষমতা শুধু মানুষের মধ্যে না প্রতিষ্ঠান এবং স্থাপত্যের মধ্যেও নিহিত থাকে তাই প্রতিবাদ শুধু ব্যক্তি বা সরকার পরিবর্তনের মধ্যে সীমাবদ্ধ না বরং তার প্রতীক এবং কাঠামোর বিনাশটাও জরুরি বদ্রিয়ারের মতে রাজনৈতিক ক্ষমতা নিজেকে প্রতীক দিয়ে চিহ্নিত করে নিপীড়কের প্রতীক ভাঙা তার মানে ক্ষমতার ভিত্তিটাকে নষ্ট করা জন রলসের একটা ন্যায় বিচার তত্ত্ব আছে ইংরেজিতে বলে রলসিয়ান জাস্টিস ইংরেজি যেহেতু কইছে ঠিকই কইছে তাই না এই তত্ত্ব অনুসারে যে কাঠামো মানুষের প্রতি অন্যায় করছে তার টিকে থাকার অধিকার রাখে না তাই একটা ভবন যদি জনগণের দাসত্ব নিপীড়নার গণহত্যার প্রতীক হয় তার টিকায় রাখা ইতিহাসের প্রতি অন্যায় হেগেল বলছিলেন ঐতিহাসিক পরিবর্তন সংঘাত সংঘর্ষের মধ্যে দিয়ে আসে এবং প্রত্যেকটা যুগ তার প্রতীক সৃষ্টি এবং ধ্বংসের মধ্যে দিয়ে নতুন কিছু নির্মাণ করে নিপীড়কের প্রতীক ধ্বংস করা মানে নতুন যুগের সূচনা নিপীড়কের প্রতীক ধ্বংস করলে জনগণের ভয়ের সংস্কৃতি দূর হয় এবং তারা নিজেদেরকে ক্ষমতাশালী মনে করতে শুরু করে যেই ক্ষমতা জনগণের কাছ থেকে নেয় স্বৈরাচার এবং সেই ক্ষমতা ফিরায় দেওয়া হয় এইভাবেই আমরা জনগণের ক্ষমতা ফিরাই দিছি বত্রিশ নম্বর ভেঙ্গা বত্রিশ নম্বর ভাঙ্গার ইতিহাস শতাব্দীর পর শতাব্দী জালেমদের জন্য শিক্ষা হয়ে থাকবে প্রতিবাদী মানুষের জন্য অনুপ্রেরণার উৎস হইয়া থাকবে এই লড়াই শুধুমাত্র একটা ভবন ধ্বংসের জন্য না এটা নিপীড়কের প্রতীক ভাঙার ইতিহাসের গতিপথ পুনর্গঠনের লড়াই এবং নিপীড়িতের শক্তি দেখানোর লড়াই তার হিম্মত দেখানোর লড়াই ইতিহাসে যে ক্ষমতা জনগণের রক্ত সুইসা। নিজেদের ক্ষমতার দুর্গ বানাইছে সেই ক্ষমতার প্রতীক একদিন না একদিন মাটিতে গুড়ায় যায় এটাই প্রকৃতির বিধান এটাই ইতিহাসের অনিবার্য সত্য ফরাসি বিপ্লবের বাস্তিল দুর্গ হোক নাৎসি শাসনের চ্যান্সেলারি হোক জারের প্রাসাদ হোক প্রত্যেকটা নিপীড়ন কাঠামোই একসময় গুড়ায় যায় আর জনগণের রক্তের উপরে দাঁড়ায় প্রত্যেকটা ভবনের ইট জনতার পায়ের নিচে গুড়া গুড়া হয়ে যায় ধানমন্ডি বত্রিশ নাম্বার ভাঙা তেমনই এক ইতিহাসের মুহূর্ত যেখানে নিপীড়নের প্রতীক বিলীন হইল এবং জনগণ দেখালো ক্ষমতা তাদের হাতে থাকে হাসিনা এবং তার আওয়ামী লীগ এই প্রতীক হারায় ছটফট করতেছে মরণ যন্ত্রণায় কারণ তারা জানে প্রতীক ধ্বংস মানে ক্ষমতা হারানোর শুরু তাদের আদর্শের পরাজয় তারা জানে একবার জনগণ বুঝে গেলে যে তাদের ভয় দেখায় শাসন করা সম্ভব না একবার জনগণ বুঝে গেলে যে ফ্যাসিবাদ শুধু ভয়ের উপরে দাঁড়ায় থাকে তখন ফ্যাসিবাদ আর ফিরে আসতে পারে না আজকের এই ঘটনা নিছক একটা ভবন ভাঙানা এটা ফ্যাসিবাদ ধ্বংসের সাইরেন এটা ঘোষণা দিচ্ছে নিপীড়কের প্রতীক ভেঙ্গা জনগণ নিজেদের ক্ষমতা পুনঃপ্রতিষ্ঠিত করতে শুরু করছে কেউ ভাবছিল শেখ মুজিব অপরাজেয় কেউ ভাবছিল হাসিনা অমর কিন্তু ইতিহাস দেখালো প্রত্যেকটা স্বৈরাচারী শাসকের পতন অনিবার্য ১৯৭৫ সালে যারা শেখ মুজিবকে হটাইছে তারা নিজেরা হয়তো কোরবানি হয়ে গেছে কিন্তু ইতিহাসে তাদের কাজ থেকে শিক্ষা নেওয়া হয়েছে ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই এক প্রজন্মের কাজ না এটা শতাব্দীর কাজ সুতরাং আজকের এই প্রতীক ধ্বংস হইল শুধু শুরু এটা একটা নতুন বাংলাদেশ গড়ার ঘোষণা এটা সেই চিৎকার যা ফ্যাসিবাদকে জানিয়ে দেয় তোমাদের সময় শেষ টাইম ফুরায় গেছে ধানমন্ডি পত্রিশ নাম্বার ভেঙে গেছে ফ্যাসিবাদের শেষও আসছে এখন আমরা আগায় যাব ভারতের গোলামি ধ্বংসের দিকে বত্রিশ নম্বর ভাঙার ইতিহাস শতাব্দীর পর শতাব্দী জালেমদের জন্য শিক্ষা হইয়া থাকবে আর মুসলিমদের জন্য অনুপ্রেরণা হইয়া থাকবে আমরা বাংলাদেশে আমি রাজনীতির আর ভারতীয় আধিপত্যের ঈদ একটা একটা কইরা খুলে নেব ইনকিলাব জিন্দাবাদ